তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না বাবা।
মায়ের জন্য কিছু করতে পারা সেটা যে কোনো ছেলের কাছে আনন্দের।
তুমি মিথ্যে বলছো।
দয়া করে এমন কিছু করতে বলবেন না যা পাষাণে বুক বেঁধে করতে হয়। এমন কোনো স্বপ্ন ভাঙতে বলবেন না যা ভাঙতে গিয়ে নিজের মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
নায়ক মান্না এক জনতার হিরোর অমর গল্প। শুরুটা এক স্বপ্নের মতো। বাংলা সিনেমার আকাশে একদিন এক সাধারণ ছেলেটি স্বপ্ন নিয়ে হাজির হয়েছিল, নাম মান্না।
স্বপ্ন ছিল তার হব পর্দানায়ক, দেখবে আমাকে কোটি কোটি দর্শক।
পুরো নাম S M Aslam Talukder Manna. জন্ম উনিশশো চৌষট্টি সালের চোদ্দই এপ্রিল, টাঙ্গাইল জেলায়। ছোটবেলায় ছিলেন দুষ্টু, প্রাণবন্ত, কিন্তু ভেতরে ছিল অন্যরকম এক আগুন। একদিন সিনেমায় কাজ করবেন, বড় পর্দায় নিজের মুখ দেখবেন। স্কুলে নাটক, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানেই অভিনয়ের সুযোগ সেখানেই ছিলেন তিনি। সেই সময় তার বন্ধুরা বলতো, মান্না একদিন বড় অভিনেতা হবে। হয়তো কেউ বিশ্বাস করেনি, কিন্তু সেই ছেলেটি নিজের স্বপ্নে অটল ছিল। সিনেমায় আগমন। উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে চলচ্চিত্রে প্রবেশ করেন মান্না। সেই সময় প্রযোজক ও পরিচালকদের নজরে আসেন তার প্রাণবন্ত মুখ, দৃঢ় দৃষ্টি আর আত্মবিশ্বাস।
মায়ের সোহাগ আদর কাকে বলে আমি জানি না, শুধু জানি আমার মা নেই।
প্রথম দিকের ছবি দিয়ে বড় সাফল্য না পেলেও তিনি হার মানেননি। দিনরাত পরিশ্রম করেছেন, শিখেছেন, চেষ্টা করেছেন ভালো অভিনেতা হওয়ার।
আমার আম্মা জান আমার সাথে কথা কইতাছে, এই আমার আম্মা জান আমার সাথে কথা কইতাছে।
উনিশশো নব্বইয়ের দশকে তিনি নতুন রূপে পর্দায় হাজির হন। Danga, Traash, দেশপ্রেমিক, আম্মাজান, লাল বাদশা, বাবার আদেশ, একের পর এক হিট ছবিতে নিজের অবস্থান পোক্ত করে ফেলেন।
বাইশ বছর পর আমার আম্মা জান আমার সাথে কথা কইতাছে। আপনি পৃথিবীতে যা করবেন আমি তাই করব।
জনতার নায়ক মান্না শুধু পর্দার নায়ক ছিলেন না, ছিলেন জনগণের নায়ক। তিনি এমন চরিত্রে অভিনয় করতেন যেখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, দুর্বলদের পাশে দাঁড়ানো এবং ন্যায়ের জন্য লড়াই ছিল মূল বিষয়।
ক্ষমতায় যাবার জন্য নির্বাচনের আগে জনতার সামনে গিয়ে হাত জোর করে ভোট চান। ক্ষমতায় বসেই ওই সব মানুষদেরকে ভুলে যান। তাদের পরনে কাপড় আছে কিনা, পেটে ভাত আছে কিনা, ওদের কোনো খোঁজ খবরই আপনারা রাখেন না।
তার সংলাপ, এই সমাজের অন্যায় আমি সহ্য করব না, দর্শকের বুক কাঁপিয়ে দিত। নব্বই থেকে দু হাজার সাত পর্যন্ত প্রায় দুশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। আম্মাজান, বীর সৈনিক, দুই বধূ এক স্বামী, আন্দোলন, সমাজকে বদলে দাও, মিনিস্টার, বর্তমান, প্রতিটি ছবিতেই তিনি ছিলেন ন্যায়ের প্রতীক।
রাঙা আকাশ থেকে প্রেম দিবানা, চারিদিকে এক কি নাম মান্না, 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 মান্না।
তিনি ছিলেন এমন এক তারকা যিনি হলের ভেতরে দর্শক টানতেন নিজের নামেই। মানুষ মান্না। চলচ্চিত্রের বাইরে মান্না ছিলেন অত্যন্ত বিনয়ী ও সহজ মানুষ। শুটিং শেষে সবাই যখন বিশ্রাম নিত, মান্না যেতেন হলগুলোতে দর্শকদের সঙ্গে কথা বলতে, জানতে চাইতেন ছবিটা কেমন লেগেছে। যদি কেউ বলতো ভালো লাগেনি, তিনি জিজ্ঞাসা করতেন, কেন ভালো লাগেনি বলো তো? কারণ তিনি বিশ্বাস করতেন দর্শকই তার আসল শিক্ষক। সহকর্মীরা বলতেন, মান্না ভাই ছিলেন এমন একজন মানুষ যিনি সবার ভালো চাইতেন, নতুনদের উৎসাহ দিতেন, সমস্যায় পাশে দাঁড়াতেন। নির্মাতা মান্না। অভিনেতা মান্না যেমন ছিলেন সফল, তেমনি প্রযোজক হিসেবেও ছিলেন সচেতন। তিনি নিজের প্রযোজনা প্রতিষ্ঠান কৃতাঞ্জলি চলচ্চিত্রের মাধ্যমে সমাজ সচেতন গল্পের সিনেমা বানাতে চেয়েছিলেন। তার ইচ্ছা ছিল এমন চলচ্চিত্র তৈরি করা যা বিনোদনের পাশাপাশি সমাজে পরিবর্তনের বার্তা দেবে। বিদায়, যা কেউ মেনে নিতে পারেনি। দু হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি এক মার্মিক দিনে হঠাৎ খবর আসে, নায়ক মান্না আর নেই।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
হার্ট অ্যাটাকে তিনি চলে গেলেন মাত্র তেতাল্লিশ বছর বয়সে। সেই দিন সিনেমা জগৎ থমকে গিয়েছিল। হাজার হাজার ভক্ত ছুটে গিয়েছিল তার শেষ দেখার জন্য। সেই দৃশ্য ছিল প্রমাণ, মান্না শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন মানুষের হৃদয়ের নায়ক, অমরত্ব। আজও যখন কেউ বলে বাংলা সিনেমা মানেই মান্না, সেটি কোনো বাড়াবাড়ি নয়। তিনি এমন এক সময় বাংলা চলচ্চিত্রকে ধরে রেখেছিলেন যখন ইন্ডাস্ট্রি টোল ছিল। নিজের দায়িত্ব, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে সিনেমাকে টিকিয়ে রেখেছিলেন।
আমি বেঁচে নেই রে শরীফ, আমি মরে গেছি। গতকাল মায়ের কথা রাখতে গিয়ে হৃদয়ের মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে।
তার মৃত্যুর এত বছর পরও নতুন প্রজন্ম মান্নাকে ভুলে যায়নি। তার সংলাপ, ভঙ্গি আর চোখের দৃঢ়তা আজও দর্শককে নাড়া দেয়। তিনি যেন আজও বেঁচে আছেন পর্দার আলোয়, আমাদের মনে। নায়ক মান্না ছিলেন আলো আর অন্ধকারের মাঝখানে দাঁড়িয়ে এক মানুষের প্রতীক, যিনি ন্যায়ের জন্য লড়েছেন, মানুষের ভালোবাসা পেয়েছেন আর মৃত্যুর পরও রয়ে গেছেন অমর। তিনি ছিলেন শুধুই এক অভিনেতা নয়, ছিলেন এক যুগের প্রাণ, বাংলা সিনেমার মান্না।
অ্যারেস্ট করতে আইছেন? দুনিয়ার মধ্যে এমন কোন লোক নাই যে আমারে আইসে অ্যারেস্ট করতে পারে। দুনিয়া এমন কোন জেলখানা নাই যেখানে আজকে আমারে আটকে রাখতে পারবো। আমারে ওই আমারে অ্যারেস্ট করে ফেলাইছে।